সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সংলাপে বসছে Bangladesh পাকিস্তান। ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী হিসেবে দেখার আকাঙ্ক্ষা ব্যাখ্যায় যা বললেন সারজিস আলম। এবছরের মধ্যে নির্বাচন না দিলে আদায় করে নেয়ার হুঁশিয়ারি বিএনপি নেতা ইশরাকের। হাসিনা পালিয়ে গেছেন মানে আশি শতাংশ সংস্কার হয়ে গেছে, এখন নির্বাচন দিন, দাবি বিএনপি নেতার। বিএনপি ক্ষমতার পাগল নয়, ক্ষমতা বিএনপির প্রাপ্য, মন্তব্য ফজলুর রহমানের। বছর শেষে জাতীয় নির্বাচন চায় জামায়াত, মন্তব্য রেজাউল করিমের। বদরগঞ্জে বিএনপির দু গ্রুপের সংঘর্ষে নিহত এক সাংবাদিক সহ আহত চল্লিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সংলাপে বসছে Bangladesh পাকিস্তান। চলতি এপ্রিল মাসে Bangladesh ও পাকিস্তানের মধ্যে রাজনৈতিক সংলাপ হতে যাচ্ছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম ডেইলি পাকিস্তান। শনিবার এক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি এ তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার বারো সালে সর্বশেষ দুই দেশের মধ্যে এমন সংলাপ হয়েছিল। এবারের সংলাপে ভবিষ্যৎ রাজনৈতিক পরিকল্পনা ঠিক করা হবে। সাম্প্রতিক সময় Bangladesh ও পাকিস্তান উভয় দেশেই সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে। এই রাজনৈতিক সংলাপ সেটিরই একটি অংশ, যেটির লক্ষ্য হল দ্বিপাক্ষিক সম্পর্ক প্রাতিষ্ঠানিকীকরণ। প্রতিবেদনে বলা হয়েছে, এ সংলাপে পাকিস্তানি প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন দেশটির পররাষ্ট্র সচিব আমনা বেলুচ। তবে ঠিক কবে, কোথায় এই সংলাপ অনুষ্ঠিত হবে তা প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী হিসাবে দেখার আকাঙ্ক্ষা ব্যাখ্যায় যা বলেছেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম তার সম্প্রতি ফেসবুকের পোস্ট নিয়ে পরিষ্কার মন্তব্য দিয়েছেন। তিনি জানিয়েছেন, তার পোস্টটি সঠিকভাবে বোঝা হয়নি এবং কিছু ভুল ব্যাখ্যা করা হয়েছে। সারজিস আলম বলেন, আমি কখনো বলিনি যে আমি ডক্টর ইউনূসকে এবং তার সরকারকে পাঁচ বছরের জন্য দেখতে চাই। পোস্টটি যদি ঠিকমতো দেখা হতো তবে এটা স্পষ্ট হতো যে আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে Bangladesh এ একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে পাঁচ বছর দেখতে চাই। তিনি আরো বলেন, এই বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে নয়, বরং একটি নির্বাচিত সরকার নিয়ে ছিল। আমি জানি না Bangladesh এ এমন কোনো নির্বাচিত সরকার হবে কিনা যেটি ডক্টর ইউনূসের মতো একজন যোগ্য ব্যক্তিকে প্রধানমন্ত্রীর পদে বসানোর জন্য কিছুটা জায়গা ছেড়ে দেবে।
তবে আমি মনে করি ন্যাশনালি এবং গ্লোবালি ডক্টর ইউনূসের মতো একজন যোগ্য, দক্ষ এবং সফল ব্যক্তি এই মুহূর্তে আর Bangladesh এ পাওয়া যাচ্ছে না। সারজিস আলম তার মন্তব্যে স্পষ্টভাবে উল্লেখ করেন যে এটি তার একটি ব্যক্তিগত আকাঙ্ক্ষা ছিল, যা ভবিষ্যতে কখনো বাস্তবায়িত হবে কিনা তা তিনি জানেন না। এভাবে সারজিস আলম তার বক্তব্যের সঠিক ব্যাখ্যা তুলে ধরেছেন, তা মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগ্যতা ও দক্ষতার প্রতি তার গভীর শ্রদ্ধা ও প্রত্যাশা। এবছরের মধ্যে নির্বাচন না দিলে আদায় করে নেয়ার হুঁশিয়ারি ইশরাকের। দুই হাজার পঁচিশ সালের মধ্যে জাতীয় নির্বাচন না হলে জনগণকে সঙ্গে নিয়ে আমরা নির্বাচন আদায় করে নেব বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী ইশরাক হোসেন। আজ শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এই হুঁশিয়ারি দেন। পোস্টে অন্তর্বর্তী সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের অবিলম্বে পদত্যাগ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের অবিলম্বে পদত্যাগ করতে হবে, অন্যথায় নির্বাচনকালীন সময়ে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিশ্চিত হবে না। হাসিনা পালিয়ে গেছেন মানে আশি শতাংশ সংস্কার হয়ে গেছে, এখন নির্বাচন দিন। দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদ সদস্য ও সাবেক এমপি মোহাম্মদ হারুনার রশিদ বলেছেন, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন মানেই দেশের আশি শতাংশ সংস্কার হয়ে গেছে, এমনকি তার সাঙ্গপাঙ্গরাও পালিয়ে গেছে। বাকি বিশ শতাংশ সংস্কার হচ্ছে দেশের প্রতিষ্ঠানগুলো ঠিক করা, যা নির্বাচিত সরকারের কাজের অংশ। শনিবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ পৌর পার্কে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা ও পৌর বিএনপি আয়োজিত নির্বাচন ও সংস্কারের রোডম্যাপ চাই স্লোগানে ঈদ পুনর্মিলনী ও সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। জামায়াতের কঠোর সমালোচনা করে হারুন বলেন, সারা দেশে লুটপাট দখলদারি করছে জামায়াত, তার নাম হচ্ছে বিএনপির। চাঁপাইনবাবগঞ্জে ডক্টর মিজানুর রহমান আজহারির তাফসিরের সভাপতি প্রধান অতিথি ছিলেন জামায়াত নেতারা। তাফসিরকে তাফসিরের স্থানে রাখতে হবে। বিএনপি ক্ষমতার পাগল নয়, ক্ষমতা বিএনপির প্রাপ্য, মন্তব্য ফজলুর রহমানের। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, বিএনপি ক্ষমতার জন্য পাগল নয়, ক্ষমতাটা বিএনপির প্রাপ্য। শনিবার কিশোরগঞ্জের হাওর উপজেলা অষ্টগ্রাম সদরের অষ্টগ্রাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপি আয়োজিত ঈদ পুনর্মিলনী ও জনসভায় তিনি এসব কথা বলেন। ফজলুর রহমান বলেন, আওয়ামিলিগ গেছে, তারা মাঠে নেই, এখন বিএনপি হলো দেশের প্রধান রাজনৈতিক দল। এখন নির্বাচন হলে বিএনপি দুই তৃতীয়াংশ সিট পাবে। ফসলের জন্য ক্ষেত প্রস্তুত করেছে বিএনপি, বীজ লাগাইছি আমরা, নিড়ানি দিছি আমরা, রোগবালাই দমন করেছি আমরা, এখন ধান কি অন্যের ঘরে যাবে? তা হতে পারে না। রক্তে বোনা এই ধান পাওয়ার ন্যায্য অধিকার শুধু বিএনপিরই আছে। জনগণ হচ্ছে দেশের মালিক, ইউনূস সাহেবরা হলেন পাহারাদার। কাজে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিন, দেশের মালিকদের ঠিক করতে দিন, দেশের পাহারাদার কে হবে, কোন দল হবে।
বছর শেষে জাতীয় নির্বাচন চায় জামায়াত, মন্তব্য রেজাউল করিমের। জামায়াত ইসলামের ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, জামায়াত ইসলামের দাবি হচ্ছে অনতিবিলম্বে জাতীয় নির্বাচন, সেটির জন্য এবছরের শেষে বলা আছে। আমরা এর আগেই দাবি করি স্থানীয় নির্বাচন হওয়া দরকার, এজন্য আমরা মেয়র সহ কাউন্সিলর প্রার্থী দিয়ে দিয়েছি। জামায়াতের মেম্বার চেয়ারম্যান প্রার্থীরা কাজ করছেন, জাতীয় সরকার আইন প্রণয়ন করবে, কিন্তু জনগণের সেবা দেওয়ার জন্য জনপ্রতিনিধি অর্থাৎ স্থানীয় সরকারের কোনো বিকল্প নেই, কিন্তু সেগুলো ভেঙে পড়ার কারণে আমরা মনে করি স্থানীয় নির্বাচন হওয়া প্রয়োজন। বদরগঞ্জে বিএনপির দু গ্রুপের সংঘর্ষে নিহত এক সাংবাদিক সহ আহত চল্লিশ। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে রংপুরের বদরগঞ্জে বিএনপির দু গ্রুপের সংঘর্ষে লাবলু মিয়া নামে এক ব্যক্তির চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে। এ ঘটনায় সাংবাদিক সহ কমপক্ষে চল্লিশ জন আহত হয়েছেন। আহতদের রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল সহ বদরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। সংঘর্ষের পর থেকে বদরগঞ্জ পৌর এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। মোদির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে, মন্তব্য আন্দালিব রহমান পার্থের। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের দ্বিপক্ষীয় বৈঠক দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে বলে মন্তব্য করেছেন Bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। শনিবার বিকেলে ঢাকা থেকে লঞ্চ যোগে ভোলা এসে শহরের উকিলপাড়ার বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এমন মন্তব্য করেন। আন্দালিব রহমান পার্থ বলেন, Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপক্ষীয় যে আলোচনা হয়েছে তা দেশের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে। তাদের মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আমি এ ধরনের দ্বিপক্ষীয় আলোচনা পজিটিভভাবেই দেখি। বর্তমান অন্তর্বর্তী সরকার গণ অভ্যুত্থানের সরকার, জনগণের ভোটের সরকার না হলেও এটি জনগণের সরকার। এই সরকার যেন ব্যর্থ না হয় সেজন্য আমরা সবাই বর্তমান সরকারকে সহযোগিতা করছি। অন্তর্বর্তী সরকার যেন কোনো মতে ব্যর্থ না হয়, আমরা তাদের পাশে রয়েছি।